Hello everyone, back to my channel স্বাদেরছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গরুর কলিজা ভোনার রেসিপি। আমি কলিজাগুলোকে প্রথমেই ছোট ছোট করে কেটে গরম পানিতে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। গরম পানিতে কেন আমি জাল করে নেব সেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কলিজাগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন কিছুক্ষণ জাল করার পরে উপর দিয়ে ফেনা উঠেছে। এটা এই ময়লাগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার জন্য কিছুটা তেল। তেলের ভিতরে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখন এই সমস্ত মশলাগুলোকে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলোকে নেড়েচেড়ে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আর কলিজা ভুনাটা বেশিক্ষণ জাল করতে নেই, বেশি জাল করলে কলিজাটা শক্ত হয়ে যায়। এখন কলিজাগুলোকে মশলাগুলোর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি যে গরম পানিতে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম কলিজাগুলো, তার কারণ হচ্ছে কলিজাতে অনেক রক্ত থাকে। অনেকেই বলে কলিজা রান্না করলে কালো হয়ে যায়। আর দেখেন মাশাআল্লাহ আমার কলিজা কোনো রকম কালো নেই, কত সুন্দর কালার এসেছে। গরম পানি দিয়ে আমি যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রক্তটা বের হয়ে গিয়েছে ওর ভিতরে।
এখন সামান্য দুই কাপ গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন কিছুক্ষণ জাল করে ঝোলটা গাঢ় করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আমার কলিজা ভুনা রেসিপিটি রেডি হয়ে গেছে। আমি এখন একটি সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে কলিজার রেসিপি। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।